বিশ্বে হাজার রকমের ফুল আছে, কিন্তু কিছু ফুল আছে যাদের সৌন্দর্য দেখে মন থেমে যায়। কখনো রঙের খেলা, কখনো সুগন্ধ, কখনো আবার অদ্ভুত আকৃতি। প্রতিটি ফুল নিজের মতো করে অসাধারণ। আজকের ভিডিওতে জানাবো বিশ্বের সব থেকে সুন্দর পনেরোটি ফুলের নাম ও তাদের ছোট পরিচয়। চলুন শুরু করি।
গোলাপ। গোলাপ হলো প্রেমের প্রতীক। এর বিভিন্ন রং ও সুন্দর গন্ধ সকলের মন জয় করে। লিলি। লিলি ফুলের সৌন্দর্য আর শালীনতা বিশেষ করে বিবাহ অনুষ্ঠানে জনপ্রিয়। অর্কিড ফুল দেখতে খুবই এক্সোটিক ও বিরল। এটি বিশ্বের অন্যতম সুন্দর ফুল। সূর্যমুখী ফুল সোনালি রঙের, বড় বড় পাপড়ি আর সূর্যের দিকে মুখ করে থাকার জন্য পরিচিত। জুঁই ফুল খুব সুগন্ধি ও সাধারণত রাতের বেলায় গন্ধ ছড়ায়। টিউলিপ ফুল। টিউলিপ ফুল বসন্তের আগমনের প্রতীক, বিভিন্ন রঙের পাওয়া যায়। হিবিস্কাস। হিবিস্কাস দেখতে প্রাণবন্ত আর অনেক দেশে ঔষধ হিসাবে ব্যবহৃত। চেরি ব্লসম। চেরি ব্লসম ফুল দেখতে খুব নরম সুন্দর, বসন্তকালে ফুলে ভরে যায় গাছ। ক্যামেলিয়া। ক্যামেলিয়া ফুল দেখতে খুব নাজুক ও প্রাচীনকাল থেকে সৌন্দর্যের প্রতীক।
পদ্ম ফুল। পদ্ম ফুল কাদা জল থেকে উঠে নিজেকে নির্মলভাবে ফুটিয়ে তোলে। এটি পবিত্রতার প্রতীক এবং বিশ্বের অন্যতম সুন্দর জলজ ফুল। প্লুমেরিয়া। প্লুমেরিয়া ফুলের মিষ্টি গন্ধ আর নরম পাপড়ি এটিকে করে তোলে খুবই আকর্ষণীয়। হাওয়াই নামে যে দ্বীপ আছে সেখানে একটি বিশেষ ফুলের মালা বানানো হয়, যার নাম লেই। এই লেই মালা বানাতে প্লুমেরিয়া ফুল সবথেকে বেশি ব্যবহার করা হয়। বার্ডস অফ প্যারাডাইস। এই ফুল দেখতে একদম উড়ন্ত পাখির মতো। কমলা নীল রঙের অদ্ভুত নকশা এটিকে বিশ্বের সব থেকে আলাদা ও শোভাময় ফুলের মধ্যে রাখে। ডালিয়া। ডালিয়া ফুলের বড় বড় পাপড়ি আর অসংখ্য রঙের বৈচিত্র্য একে বাগানের রানী হিসাবে পরিচিত করে। সৌন্দর্যের জন্য এটি বিশ্বজুড়ে বিখ্যাত। পিওনি। পিওনি ফুল গোল আকৃতি ও অসংখ্য পাপড়ির জন্য অত্যন্ত সুন্দর। চীন ও জাপানে এটি সৌন্দর্য ও সমৃদ্ধির প্রতীক। ব্লিডিং হার্ট। এটি হৃদয়ের মতো আকৃতির একটি দুর্লভ ও কোমল ফুল। গোলাপি রঙের নিচে ছোট ফোঁটার মতো অংশ এটির সৌন্দর্য আর রহস্যময় করে তোলে।